চলে যাচ্ছি এ শহরের নানা গল্প ছেড়ে। আমাদের সবাইকেই চলে যেতে হবে। আর এই শহরের মায়ায় শুধু নয়, আমাদের পুরো পৃথিবীর মায়া ত্যাগ করে একদিন আমাদের সবাইকে চলে যেতে হবে। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দীর্ঘ অনেক দিন পর আর কি বরিশাল যাওয়া হচ্ছে, তাই একটা মিনি ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম। আমরা যেতে যেতে কতটা সুন্দর ভিউ উপভোগ করেছিলাম সেটাই আপনাদের আজকে দেখাবো। এটা ছিল হচ্ছে পদ্মা সেতু। পদ্মা সেতু থেকে আকাশের দিকে তাকালে মনে হয় যেন এই আকাশ ছুঁতে পারছি, কিন্তু আকাশ আর ছুঁতে পারছি কোথায়? ধরে ধরেও যেন আকাশটা আমি ছুঁতে পারছি না। আর রাস্তার চারিপাশে সবুজ আর সবুজ, সেই দৃশ্যটা দেখতে তো মনোমুগ্ধকর লাগে। আর এই মা রাস্তায় যে গাছগুলো লাগানো ছিল সেগুলো অনেক সুন্দর মনে হচ্ছিল যে বাইরের দেশের মতোই। রাস্তার দুপাশে যেমন সুন্দর ছিল, মাঝখান থেকেও অনেকটা ফ্রেশ ছিল। আর জার্নিটা অনেক আমরা মজা করেছিলাম। আর আমরা রোডের ভিউগুলো উপভোগ করছিলাম। মাশাআল্লাহ, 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 রোডের ভিউগুলো এত সুন্দর আসছিল। আর তার সাথে সবুজ সবুজ প্রাকৃতিক পরিবেশ, যেটা আমাদের সবারই মন কেড়ে নিয়েছিল। তারপর মাঝখানে বরিশাল যেতে যেতে আমরা একটু বিরতি নিয়ে নিয়েছিলাম আর কিছু নাস্তা করে নিয়েছিলাম। আর রোডের ভিউগুলো আপনাদেরকে দেখালাম। তো আপনাদের কার কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। এটা ছিল আমাদের বরিশাল জার্নির মধ্যে কিছু রোড ভিউ। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আজকের মতো এইখানে শেষ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ।